নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। হঠাৎ করে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রাথমিক বিদ্যালয়কে মর্নিং করার অর্ডার প্রকাশ করলো। কেন এই অর্ডার প্রকাশ করলো, কাদের জন্য এই অর্ডার প্রযোজ্য, কবে থেকে এই স্কুলগুলি মর্নিং হবে, সম্পূর্ণ তথ্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে শেয়ার করব। যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সমস্ত ডিপিএসসির যে চেয়ারম্যান তাদেরকে উদ্দেশ্য করে এই মর্নিং সেশনের অর্ডারটি প্রকাশ করেছে। অর্ডারে বিস্তারিত যাওয়ার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি চার নয় দু হাজার পঁচিশ West Bengal Board of Primary Education একদম মেমো নাম্বার দিয়ে একটা নোটিফিকেশন জারি করেছে। এখানে উচ্চ প্রাথমিক যে শিক্ষা পর্ষদ বা সভাপতি তার যে চিঠি, সেই চিঠির উপর ভিত্তি করে এই চিঠিটি করা হয়েছে এবং সেই চিঠিটিতে একদম ক্লাস সাসপেনশনের কথা ছিল, suspension of all activities including the classes at the primary school situated within the same premises of higher secondary examination venues. অর্থাৎ যে সমস্ত হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন ভেনুর একদম অধীনস্থ একই প্রেমাইসিসের মধ্যে প্রাইমারি স্কুলগুলো থাকবে, সেগুলোর ক্ষেত্রে সাসপেনশনের কথা বলা হয়েছিল, অ্যাক্টিভিটিসগুলো মানে একাডেমিক যে অ্যাক্টিভিটিসগুলো। এবং তার পরিপ্রেক্ষিতে একদম বোর্ড সভাপতি অর্থাৎ প্রাথমিক শিক্ষা পর্ষদের যে বোর্ড সভাপতি সেটা নির্দেশ দিচ্ছে নতুন করে কিভাবে। এক নম্বর পয়েন্টে বলা হচ্ছে যে সমস্ত হায়ার সেকেন্ডারি স্কুলের অধীনে অর্থাৎ একই জায়গার অধীনে প্রাইমারি স্কুলগুলো আছে, সেই সমস্ত প্রাইমারিগুলো ইতিপূর্বে মর্নিং শিফটে তাদের সমস্ত ক্লাস চলে, তারা কিন্তু মর্নিং শিফটেই তাদের অ্যাক্টিভিটিসগুলো কন্টিনিউ করবে, including mid day meal programme. এবং সেটা একদম নতুন করে রিশিডিউল টাইম বলে দেওয়া হয়েছে সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত it's of the said examination. দু নম্বরে বলা হচ্ছে সেম প্রেমাইসিসের মধ্যে অর্থাৎ একই একদম স্থানের মধ্যে উচ্চ প্রাথমিকের যে ভেন্যুগুলো হবে সেই পরীক্ষা কেন্দ্রে একই স্থানের মধ্যে যে সমস্ত প্রাইমারি স্কুল ডে শিফটে চলে তাদেরকেও কিন্তু এই যে অস্থায়ীভাবে যে পরীক্ষা চলাকালীন মর্নিং শিফটে রূপান্তরিত করা হচ্ছে এবং সেক্ষেত্রেও সাড়ে ছটা থেকে নটা পর্যন্ত মর্নিং শিফটে স্কুলটা কন্টিনিউ করবে, ইনক্লুডিং কিন্তু মিড ডে মিল প্রোগ্রাম। এবং তিন নম্বরে বলা হচ্ছে যে সমস্ত স্কুলগুলো স্বতন্ত্র অর্থাৎ একই প্রেমাইসিসের মধ্যে প্রাইমারি স্কুলগুলো সিচুয়েটেড নয়, তারা যেমনভাবে তাদের ডে শিফটে তাদের সমস্ত প্রাইমারি স্কুলের যে অ্যাক্টিভিটিসগুলো কন্টিনিউ করে সেগুলো কিন্তু কন্টিনিউ চলবে, including mid day meal programme, সেক্ষেত্রে তাদের কোনো বদল হবে না। যাই হোক, এই অর্ডারের পরিপ্রেক্ষিতে তিনভাবে যে সমস্ত স্কুলগুলো চলবে সেগুলো একদম চেয়ারম্যানকে বা চেয়ারপারসনদের উদ্দেশ্যে করা হয়েছে চিঠিটি, তারা কিন্তু আবার নিয়মিত সেই সমস্ত অর্ডারগুলো একদম প্রাইমারি স্কুলে নামিয়ে দেবে। ভিডিও থেকে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।